আব্বু, ওটা ছেড়ে দাও। তুমি বাসা যাবা নাকি জাম পারবা? জাম পারবা? কয়টা পারবা দেখি, কয়টা জাম পারবা?
তিনটা।
তিনটা। এখন তো আমি তোমাকে রেখে একা একা জাম পারতে যাব। তোমাকে রেখে আমি চলে যাব। তুমি একা একা থাকো শালির বেটিদের সাথে, ঠিক আছে?
না।
আমি চলে গেলাম।
না।
চলে যাই। আমি কান্দবে?
টান দেব।
কান্না দিবে? কেন?
হাম্বা যাবে।
হাম্বা ঢিসাবে? তাই?
হাম্বা যাবে।
তুমি তো হাম্বাকে শালির বেটি বলছো, তোমাকে তো ঢিসাবে, হু করে হু করে ঢিসাবে, তাই না?
যাচ্ছু বাড়ি।
কি আবার বলো, আবার বলো।
বাড়ি।
আমাকে বলো চাচ্চু বাড়ি যাব।
চাচু বাড়ি যাব।
তুমি বাড়ি যাবা? তুমি আমার কথা শুনবা?
না।
প্রত্যেক তুমি আমার কথা শুনবা?
বাড়ি।
আমি তোমাকে তো বাড়ি নেব না। আমি তো দোলাবাড়ি যাব, ওই যে ধান খেতে যাব।
না।
আমি তো তোমাকে একা ছেড়ে দেবো, তুমি একা একা চলে যাও।
না।
একা একা হেঁটে যেতে পারবা না?
না।
পারবা তো?
না।
এই যে বাড়িটা, এই দিক দিয়ে যাওয়া। তোমাকে নামাই দিই? তোমাকে নামাই দিই? তোমাকে নামাই দিই? কে আব্বু? আচ্ছা, তোমাকে আমি নামাই দিচ্ছি, তুমি চলে যাও।
না।
তাহলে কোলে আসবা? ঠিক আছে, আসো। না না না, আমাকে তুমি কোলে নাও।
না।
আমাকে তুমি কোলে নাও।
না।
হ্যাঁ।
কোলে নেবে না।
কেন নেবে না?